দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমিতে এই ভারতীয় দলের practice session, full fledged practice session just শেষ হলো। আজকে অর্থাৎ 16ই সেপ্টেম্বর এবং কাল 17ই সেপ্টেম্বর দুটো ফুল ফ্লেজেড প্র্যাকটিস সেশন ভারতের শিডিউল আছে। 18 সেপ্টেম্বর অপশনাল প্র্যাকটিস সেশন এবং 19 তারিখে ভারতের ম্যাচ ওমানের সাথে, যেটা আবুধাবিতে হবে। আমার মনে হয় দেখুন, সুপার ফোর স্টেজের আগে এই যে আজকে এবং কালকের দুটো প্র্যাকটিস সেশন, সেটাই কিন্তু ভারতীয় দলের শেষ ফুল ইন্টেন্সিটি প্র্যাকটিস সেশন হবে এই এশিয়া কাপে। কেননা 19 তারিখের পর থেকে ভারতকে কিন্তু মোটামুটি এভরি অল্টারনেটিভ ডেতে ম্যাচ খেলতে হবে। মোটামুটি 10 দিনে, আমি ইনক্লুডিং the final, 10 দিনে হয়তো ভারতকে 5টা ম্যাচ খেলতে হতে পারে। আর এই হিউমিডিটি, এই টাফ কন্ডিশনের মধ্যে 10 দিনে 5টা ম্যাচ খেলে আমার মনে হয় না ভারতীয় দল বেশি প্র্যাকটিস সেশন করবে। হয়তো কিছু অপশনালস হবে, কিন্তু ফুল ফ্লেজেড প্র্যাকটিস সেশন আজকে এবং কালকেই হবে। যাই হোক, আজকের প্র্যাকটিস সেশনে মেন আমাদের যেটা নজর ছিল মিডিল অর্ডার ব্যাটারদের ব্যাটিং এর ওপর, কারণ মিডিল অর্ডারের অনেকজন ব্যাটার যেমন সঞ্জু স্যামসন, অক্ষর পটেল, শিবম দুবে তাও কিছুটা ব্যাটিং পেয়েছেন। মানে এই মিডিল অর্ডার ব্যাটাররা কিন্তু এই টুর্নামেন্টে তেমন ব্যাটিং করেনি, তাই জন্য তাদেরকে মানে ইনটু the grooves, তাদেরকে মানে প্র্যাকটিসের মধ্যে রাখার জন্য তাদের এই ব্যাটারদের কিন্তু আজকে বেশি সময় দেওয়া হয়েছে নেটসে। এবং তাদের সাথে সাথে অবশ্যই যা টেল এন্ডারদের ব্যাটিংদের ওপর জোর দেওয়া হয়েছে, স্পেশালি হর্ষিত রানাকে আজকে আমরা দেখলাম অনেকক্ষণ ধরে ব্যাট করানো হলো। বোলিংয়ে আমি যদি বলি, আর্শদীপকে অনেকক্ষণ ধরে বল করানো হলো। এছাড়া শুভমন গিল আর অভিষেক শর্মা তো ব্যাট করেইছেন, তিলক ভার্মা অনেকক্ষণ ধরে ব্যাট করেছেন। তো ওভারঅল আমার মনে হয় সূর্যা, ভারতীয় দলের ক্যাপ্টেন সূর্যা অনেকক্ষণ ধরে ব্যাট করলেন। তো ওভারঅল আমার মনে হয় আজকের যে মেন ফোকাসটা ছিল প্র্যাকটিস সেশনে, সেটা ছিল মিডিল অর্ডারের যারা বেশি সময় পায়নি ক্রিজে এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত, তাদেরকে একটু বেশি সময় দেওয়ার। আর যদি ওমান ম্যাচের কথা বলি, আমার মনে হয় যে ওমান ম্যাচের মোটামুটি এক দুটো চেঞ্জেস হয়তো দেখা যেতে পারে। সেখানে হর্ষদীপ সিংকে হয়তো জসপ্রীত বুমরার জায়গায় খেলানো হতে পারে, কিন্তু জসপ্রীত বুমরাকে একটা ম্যাচ রেস্ট দেওয়া হতে পারে। আর তার সাথে সাথে হয়তো Hardik Pandya, I am not sure, but মনে হয় হার্দিক পান্ডিয়াকেও একটা ম্যাচ বসিয়ে সেখানে রিঙ্কু সিংকে যদি ট্রাই করা হয়। তো তাই জন্যই আজকে রিঙ্কু সিং এর দিকেও কিন্তু প্রচন্ড ফোকাস ছিল। রিঙ্কু সিং হোক, তিলক বর্মা হোক, শিবম দুবে হোক বা অক্ষর পটেল হোক বা সঞ্জু স্যামসন হোক, তার এই যে মিডিল অর্ডার ব্যাটাররা, তাদের উপর কিন্তু আজকে মেন প্র্যাকটিসের ফোকাসটা ছিল। এছাড়া নর্মাল আমরা ফিল্ডিং ড্রিলস যা হয় আর কি, নর্মাল ফিল্ডিং ড্রিলস বা ক্যাচিং ড্রিলস, সেগুলো তো দেখলামই।
কালকে ভারতীয় দলের অবশ্যই আরেকটা full fledged practice session schedule আছে, তো সেই দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। কালকে কিন্তু আমার মনে হয় ওমান ম্যাচের যদি আমি পরিপ্রেক্ষিতে কথা বলি, তাহলে হয়তো কিছুটা হিন্ট পাওয়া যেতে পারে যে ভারতীয় দলে কটা চেঞ্জেস তো হবে, কটা চেঞ্জেস হবে এখন সেটাই দেখার। আমার ব্যক্তিগত মত দুটো চেঞ্জ হবে, সেটা হচ্ছে আর্শদীপ খেলবেন জসপ্রীত বুমরার জায়গায়, আর হয়তো রিঙ্কু সিং খেলবেন হার্দিক পান্ডিয়ার জায়গায়। এই দুটো চেঞ্জ আমার পার্সোনাল মত, আমি জানি না এখন ভারতীয় দল কতটা কি ভাবছে, তো অবশ্যই এইদিকে সেই দিকে নজর থাকবে। আপনারা দেখতে থাকুন Ray Sports এবং Ray Sports ক্রিকেট। রে স্পোর্টসের জন্য দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমি থেকে আমি সন্দীপন ব্যানার্জি।